আমার মনে হয় প্রবাসীদের মধ্যে বেশিরভাগ মানুষই কোনো না কোনো অসুস্থতায় থাকে। তো আমিও একটু অসুস্থ আছি, তো এই জন্য বাংলাদেশ থেকে ওষুধ আনালাম। তো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনার সাথে সব কিছুই শেয়ার করি। আসলে প্রবাস জীবনে অসুস্থ থাকলে খুবই খারাপ লাগে, কারণ এখানে আপনার দেখার মতো কেউই নাই। আপনি নিজে ছাড়া আপনার আর কেউই নাই। দেশে যদি আপনি কোনো সময় অসুস্থ হন, আপনার পাশে আপনার ফ্যামিলি থাকবে, আত্মীয় স্বজন সবাই থাকবে। তাহলে আপনার মন থেকে একটা ভালো একটা শক্তি পান। কিন্তু এখানে প্রবাসে যদি আপনি অসুস্থ হন, আপনার সব কিছু আপনারই দেখতে হবে। তো আমি বাংলাদেশ থেকে ওষুধ আনলাম তো একজনের মাধ্যমে। অনেক সময় আমাদের ওই দেশের ওষুধগুলো আসলে আমাদের সেরকম কাজ করে না, এই জন্য বাংলাদেশ থেকে ওষুধ আনতে হয়। তো বাংলাদেশ থেকে ওষুধ আনলাম। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ হয়ে যাই। আর হচ্ছে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো অনেকে আবার ভাববেন আমি কি অসুস্থ আছি। আসলে আমার হচ্ছে টনসিলের সমস্যা, মানে সৌদি আরবে এখন শীত পড়ে গেছে, এখন একটু সমস্যা হচ্ছে, এজন্য মূলত ওষুধগুলো আনা। তো বাংলাদেশে থাকা অবস্থায় আমার এই সমস্যাটা ছিল। তো তো এখনও ঠান্ডা পড়লে পরে অনেক বেশি হয়ে যায়, গলা ব্যথা করে। তো এসির মধ্যে সৌদি আরবে তো রুমের মধ্যে আছি। গরমের সময় তেমন একটা সমস্যা হয় না, শীতের সময় হচ্ছে এসি অবশ্য বন্ধ করে রাখি, তারপরে মাঝে সাঝে দেওয়া হয়, কারণ রুমের মধ্যে তো একটু গরম পড়ে এই জন্য। আর এই ওষুধটা হচ্ছে আমার বাসা হচ্ছে পাবনা। তো পাবনা থেকে ওষুধটা আনা হচ্ছে কুমিল্লায় থেকে। কুমিল্লার একজন আসছিল, তো তার মাধ্যমে আমি একজনের সাথে কাজ করি, তার হচ্ছে পরিচিত একজন আসবে, তার মাধ্যমে ওষুধটা আনা হয়েছে। তো তো ভাইকে অনেক ধন্যবাদ ওষুধটা আনিয়ে দেওয়ার জন্য, কারণ প্রবাসে অসুস্থ হলে খুবই খারাপ লাগে, কারণ এখানে ডিউটি করতে হয় টাইম টু টাইম, টাইমের বাইরে তো হচ্ছে সমস্যা, এর জন্য অসুস্থ তা অনেক খারাপ বিষয়।
প্রবাস জীবন।
আমি হচ্ছে সৌদি আরবের তথ্যমূলক ভিডিওগুলো দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা কমেন্ট করবেন কোন বিষয়ে জানতে চান।